হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন video নিয়ে চলে এসেছি। তো আজকে ছিল একটা makeup, তো হঠাৎ makeup বলবো এটা। তো এটা কোনো আগের থেকে বুক করা ছিল না, বোন হঠাৎ করেই মানে বিয়ের ডিসিশনটাও হঠাৎ করে হয়েছে আর সাজানোটাও একদম ওরা 6টার সময় বেরোবে বিয়ে করতে, তো সেরকম টাইমে 4টের দিকে আমাকে কল করেছে। তো আমি যথারীতি টাইম মতো আমি আর রিমা চলে গেছিলাম। তো গিয়ে প্রথমেই ওর সঙ্গে ডিসকাস না করেই বসে গেছি, কারণ ওদের খুব তাড়াতাড়ি বেরোতে হবে। তো ভালো করে ফেসটাকে প্রিপারেশন করে নিচ্ছি তার জন্য। আর বোনের মুখে ছিল একটু একটু কালো কালো স্পট, মানে ব্রণের দাগ। তো খুব মিষ্টি ওকে দেখতে, আগে এত ব্রণ ছিল না, এখন ব্রণগুলোর জন্য মানে ওর ফেসের কালারটা এত সুন্দর ছিল, ব্রণগুলোতে একদম মানে চাঁদের গায়ে যেরকম কলঙ্ক থাকে সেরকম লাগে আমার কাছে, এত মিষ্টিও। তো দেখো কত সুন্দর ফাউন্ডেশনটাও বসে যাবে আস্তে আস্তে। তো ওর স্কিন টোনেই রেখেছিলাম, খুব একটা হেভি করিনি। আর ও একটা পার্টি makeup টাইপ লুক করতে বলেছিল, মানে খুব একটা হেভি করবে না তাই। আর হচ্ছে ওদের বিয়েটা একদম খুব কাছে হয়েছিল, খুব মানে আমার ইচ্ছা ছিল যে দেখতে যাওয়ার, কিন্তু টাইম হাতে ছিল না, তার জন্য আর যেতে পারিনি। তো দেখো ফেসটাকে সেট করে নিয়েছি, তারপর একটু পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। ফাউন্ডেশনটা ভালো করে সেট হয়ে গেছে, এর জন্যই দেখো কত সুন্দর স্কিনে বসে গেছে, স্কিন কালার মনে হচ্ছে একদম। তো তারপরে স্কিনটাকে প্রিপারেশন করে নেওয়া খুবই জরুরি। আর তারপরে হচ্ছে ফাউন্ডেশনটা সেট হয়ে যাওয়ার জন্য যেমন লুজ পাউডারও প্রয়োজন, তেমন হচ্ছে কম্প্যাক্টটাও প্রয়োজন। দেখো কম্প্যাক্টটা দিয়ে ভালো করে লুজ পাউডারটাকে ঝেড়ে নিচ্ছি। তো তারপর আই makeup এ চলে এসেছি। তো ওর কোনো আই makeup নিয়ে কোনো ডিমান্ড ছিল না, আমি ওকেই বলেছি ওকে যে কীরকম আই makeup করবি, তো ও বলছে তুমি যেরকম ভালো বোঝো করে দাও আমার চোখে। তো চোখে ভালোই জায়গা ছিল, তার জন্য আমি সাত পাঁচ না ভেবে দেখো একটা half cut crease eye makeup করে দিয়েছি। তো টাইমও কম ছিল, তার জন্য খুব তাড়াতাড়ি করে নিচ্ছি দেখো। আর এটা ছিল খুব একটা হেভি কালার না, ও বললো যে নিউডের মধ্যেই রাখো, খুব একটা কালারফুল করার দরকার নেই। তো সেটাই ওর কথা মতোই করেছি। দেখো ফাইনাল লুকটা কত মিষ্টি লাগছিল আর কি সুন্দর গ্লো করছিল। তো makeup টা বসে গেলে গ্লো করবে এটা 100%। ফেসটাকে ভালো করে প্রিপারেশন করে নেওয়াটা খুবই জরুরি। আর দেখো ওদের বিয়ের ছবিগুলো, মানে সিঁদুরদান হয়ে যাওয়ার পরে কত মিষ্টি লাগছিল। আর আমি রিভিউ অনেক ভালো পেয়েছি ওর থেকে, প্লাস হচ্ছে আরেকটা ভাইও গেছিলো ওদের বিয়েতে, ও সামনে থেকে দেখেছে, ও নিজেই বললো যে দিদি makeup টা খুব সুন্দর হয়েছিল। তো সবাইকে thank you, tata, bye.